ময় মশলা ওরকম পারফেক্টলি মানে যেটা প্রয়োজন অতটুকু দেওয়া হয়, যেটা মানে মানুষের মুখে ভালো লাগে, বা মাংসটাও ওরকম সফটলি হয় যেটা অন্য অন্য দোকানে হয় না, চাইলেও ওনারা পারে না, কিন্তু আমাদের এখানে একটু অন্যরকম আর কি জিনিসটা হয়, যার কারণে মানুষের একটু চাহিদা, খেয়ে ভালো লাগে বা ওই অ্যাসিডিটি হয় না খাওয়ার পরে।
কলকাতা কাচ্চি ঘর, এটি ছাত্রলীগে অবস্থিত। তা উনি আমাদের কলকাতা কাচ্চির যে বৈশিষ্ট্য ওই সম্পর্কে আমাদেরকে জানাবেন।
অ্যাকচুয়ালি প্রথমত আমাদের কলকাতা নামটার যে উদ্দেশ্য, বিগত 12-13 বছর আগে বাংলাদেশে কেউ এরকম কাচ্চি বিক্রি করে নাই। তো আমাদের বস যে আছে উনি একটু ইনভাইট করলেন, বাংলাদেশে অতি ফার্স্ট কলকাতাতে একমাত্র এই রেশিওতে বা এই স্টাইলে এই খাবারটা কলকাতায় তৈরি হতো। তো এই জন্য আর কি কলকাতার নামটা দেওয়া, জাস্ট আর কিছু না, বাকি সবাই এখানেরই। তো স্টাইলটা হয় কি, কাঁচা মাংসের উপরে আপনার দম হয়, তো ময় মশলা ওরকম পারফেক্টলি মানে যেটা প্রয়োজন অতটুকু দেওয়া হয়, যেটা মানে মানুষের মুখে ভালো লাগে, বা মাংসটাও ওরকম সফটলি হয় যেটা অন্য অন্য দোকানে হয় না, চাইলেও ওনারা পারে না, কিন্তু আমাদের এখানে একটু অন্যরকম আর কি জিনিসটা হয়, যার কারণে মানুষের একটু চাহিদা, খেয়ে ভালো লাগে, বা ওই অ্যাসিডিটি হয় না খাওয়ার পরে। অনেকে অন্য দোকানে বলে যে ভাইয়া গলা জ্বলে, ওখানে খাবারের ভালো লাগে না, ময় মশলার গন্ধ, কিন্তু আপনাদের এখানে যেটা প্রয়োজন, যেখানে যেই জিনিসটা দরকার ওই জিনিসটাই আপনারা দেন, যার কারণে পারফেক্টলি খাবারটা আমরা খেয়ে মজা পাই। বাট আমরা এখানে আসার জন্য চেষ্টা রাখি, বা আরো দুই একজনকে বলি যে কাচ্চি খেলে আপনারা ওই দোকানেই যাবেন। আপনারা যেমন কাঁচা মাংসটা এটা কি বলে দমের মধ্যে রাখতে হয়, এটাকে কোনো আলাদা রান্না করা হয় না। তো চাউলটাকে একটু আলাদা মানে হালকা একটু সিদ্ধ করা হয়, হালকা বেশি না, এটা কাচ্চির নিয়মও। তারপরে আলুটাও কাঁচা থাকে, ময় মশলা সব মিক্স থাকে, জাস্ট ওই মানে হালকা সিদ্ধ যে চাউলটা কাঁচা মাংস আলুর উপরে দিয়ে তারপরে একটা 1.5-2 ঘন্টার জন্য একটা সিল দিয়ে দেয় আর কি, এরকমই যে আটা দিয়ে আটকে রাখে। তারপরে ইনশাল্লাহ মানে আল্লাহর রহমতে পুরা কমপ্লিট হয়ে যায়, তারপরে আমরা দোকানে আনি। ময় মশলা যে আপনার কাচ্চিতে যা যা হয়, ময় মশলা বলতে কি আপনার যেমন আদা রসুন, তারপরে বিভিন্ন যে গরম মশলা আছে, আলু বখারা আছে, এই টাইপের কি দামি দামি যে মশলাগুলো, জাফরান অবশ্যই জাফরান, কারণ জাফরান না দিলে এত টেস্ট হয়। হ্যাঁ, বাস জাফরান দেওয়া হয়, তারপরে আপনার ঘি দেওয়া হয় পরিমাণ মতো, এইগুলোর উপরে আর কি খাবারের এত মজা হয়। তো ওটাই কাস্টমার আল্লাহ রহমতে কাস্টমারের মুখে ভালো লাগে। তেলটা রূপচাঁদা অরিজিনাল যে জিনিসটা, কোয়ালিটিফুল খাওয়া না হলে মানুষ খাবে না। চাউলটা হলো বাসমতি চাউল। হ্যাঁ।
আসলে স্বাদটা খুবই অসাধারণ। এটা আমি ছোটবেলা থেকেই খাই এখানে। আজকে অনেকদিন পর আসলাম এলাকায়, আর আজকে আবার খাবো। ছোটবেলা থেকেই জানি যে স্বাদটা আসলে কেমন, এটা খেতে খুবই সুস্বাদু। আমি মনে করি সুলেতানের থেকেও বেশি বেটার।
That's all.
এটা বিশেষ করে আমি বলবো আমাদের খাওয়া এবং আল্লাহর রহমত। আমরা চাই একটা ভালো খাবার দেওয়ার জন্য, যেহেতু মানুষ খাবে, সেই ক্ষেত্রে সেই মনসত্বকে মানে সামনে রেখে আমরা এই খাওয়াটা তৈরি করি। প্রত্যেকটা খাওয়ার পেছনে ভাই এটা আমি খাবো, যেহেতু আমার কাছে ভালো লাগবে, আরেকজনের কাছে ভালো লাগাটা একান্তই প্রয়োজন। সেক্ষেত্রে আমাকে ওই পর্যায়ক্রমে এটাকে আমাকে এটাকে রূপান্তরিত করতে হবে। এবং প্রোডাকশন ক্ষেত্রেও আমাদের যে ইনগ্রিডিয়েন্টসগুলো হয়, সেই ইনগ্রিডিয়েন্টসগুলো আমরা যতটুক বাজারে প্রিয় এবং ভালো পাওয়া যায়, সেই ক্ষেত্রে আমরা খুব তদারকির মধ্যে থাকি। কারণ যেহেতু আমি খাচ্ছি, আরেকজন সেটা থেকে কেউ কোনো কিছু অসুবিধা না পড়ে, সেক্ষেত্রে আমাদের লক্ষ্য থাকে। কলকাতা আমাদের প্রবীণ একজন মুরব্বী, এই বিশেষ করে এই কলকাতা কাচ্চিটা মোগল সম্রাটের মাধ্যমে আসছে কাচ্চি বিরিয়ানি হিসেবে। তো তখন এই বাসমতি রাইস দিয়ে আমরা ইনভেন্ট করলাম সর্বপ্রথম বাংলাদেশে এবং হোল ওভার ঢাকায়। তারপর থেকে এটা প্রচলিত, সবাই নিজে এই কাচ্চি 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 বাসমতি বাসমতি নিয়ে নিয়ে চলছে। এটাই হলো আমাদের বৈশিষ্ট্যটা, হলো এই যে একটা ভালো খাবার দেওয়া।
কলকাতা কাচ্চি আমাদের পুরনো ঢাকার একটি ঐতিহ্যবাহী খাবার। এই খাবারটা আসলে অন্যান্য কাচ্চির চেয়ে একটু ব্যতিক্রম, মানে এটার যে অন্যান্য কাচ্চির যে ঝাঁজটা, এটা ওই ঝাঁজটা নাই, যার ফলে এটা মানে লাইট ঝাঁজ থাকাতে খুব ভাল লাগে, টেস্ট লাগে খুব খেতে। আর হচ্ছে আপনার এর হচ্ছে তেলের পরিমাণটাও পরিমিত থাকে, যার ফলে এটা আমাদের খুব ভালো লাগে খেতে।